সুজনের আওয়ার কথা হয়তো আসলো না এখনো।
কি অবস্থা বন্ধু, কেমন আছস?
এই বেটা, এতক্ষণ লাগে তোরাইতে?
আর মামা কইস না।
নাম বেটা, এদিকে বসি।
কি অবস্থা তোর?
তারপর
আছি বন্ধু, বেশি একটা ভালো না,
আমিও তো মামা ভালো নাই, পকেটে টাকা নাই, মোবাইলে এমবি নাই, জীবনে কোনো নারী নাই, খুব কষ্টে আছে।
এই জন্যই তো মামা থেকে বের হতে খুবই খারাপ লাগে যে কিভাবে বের হবো।
বিড়ি বুড়ি আছে নাকি তোর কাছে?
একটা বিড়ি আছে কিন্তু লাইটার নাই মামা, একটা লাইটার দরকার।
লাইটার তো আমার কাছেও নাই। একটা ম্যাচ তো মনে হয় পায়া গেছি রে,
কি কস,
এটাতে তো কার্ডিও আছে একটা।
ম্যাচ পাইছস একটাই গাড়ি? তাহলে দে, আমি মামা একটু হাতটা দে, লাইটটা জ্বালাই।
নে নে।
হুকুম করেন মেরে আকা।
কে ভাই আপনি?
আমি হলাম গিয়ে ভাইয়া, সামনে চুল পিছনে চুল সাম চুল, আড়াইশো বছরের পুরানো জিন আমি।
হ্যাপ মিয়া, আইসে আড়াইশো বছরের পুরানো জিন। মিয়া নেশা পানি করো নাকি? হ্যাঁ শুনোস না মামা,
হ্যাঁ নাকি আড়াইশো বছরের জিন।
আর নেশুট্টি হালা।
চিনলা না চিনলা না, আজ চিনবা না চিনবা কাল, উগা থাবড়া দিবা গাইল।
বেড়া যা, সকাল সকাল বেড়া মেজাজটা গরম হয়ে গেছে। আই তো মামা বহি।
হ্যাঁ বেটা, ফাউল লোকজন মিয়া, পাগল ছাগল মানুষ কই থেকে আইছে।
বড় ভাই, আমার প্রমাণ আমি দিচ্ছি, দশ মিনিট ওয়েট করেন, আপনাদের একটা সমস্যা আসতেছে।
দেখ মনে কি সমস্যা আহে।
মামা মামা ওই যে দেখ মুরাদাইতাছে।
কিরে মামা, টাকা নিছিস ধার, টাকা দেস না কা?
ভাই পকেটে তো টাকা নাই।
টাকা না সেটা আমি দেখবো, তুই আমার
দুই হাজার টাকা।
আজকে দেওয়া সম্ভব না। আমি এত কিছু জানি না, তুই আজকে আজকে দিতে হবে, বাস এতটুকু জানি আমি।
হয় নাকি চিন, এটা তো একটা পরীক্ষা নেওয়ার দরকার আছে। আর এখন কি করলে ভালো হয় কইতাছে, পরে দিয়া কি তাহলে ঋণটা ক্লিয়ার করে ফেলবো?
মামা তাহলে অরেঞ্জ একটা ঋণ ক্লিয়ার করার ব্যবস্থা করি।
ঠিক আছে ভাই, তুমি তো কইছিলা তুমি জিন, আমরা তো বিশ্বাস করি না।
হুম,
তুমি যদি আসলে জিন হও তাহলে ওর ঋণটা ক্লিয়ার করে দাও, একটা ব্যবস্থা করো।
এটা তো কোনো ব্যাপারই না, এটা একটা চুটকির ব্যাপার। তোমরা বসো, আমি করতেছি।
ঠিক আছে তাহলে করে দাও।
মামা কই তুই? আজকে একটা সাড়ে চার হাজার টাকা দিয়ে ঘড়িটা কিনছি, ঘড়িটা অস্থির।
কিরে, তোরা এখানে নিজে নিজের কথা বলতেছিস? মামা আমার টাকা লাগবে, টাকা দে।
জিন ভাই,
আচ্ছা আচ্ছা, আয় আয়। কিরে আমার ঘড়ি কই? আল্লাহ, আমার সাড়ে চার হাজার টাকার ঘড়ি, আল্লাহ।
পকেটটা একটা চেক দাও ভাইয়া।
ইয়ে আমার পকেটে গড়ি এলো কইতে,
এই ঘড়িটার দাম সাড়ে চার হাজার টাকা, ওকে দিয়ে দাও।
এই নে সাড়ে চার হাজার টাকার ঘড়ি।
কিরে মামা, তোর কি তোর কিছু দেখলাম না।
যা, খালি টাকা টাকা করস না, যা তোরে সাড়ে চার হাজার টাকা দিয়ে দিলাম। এদিকে টাকা, তুই দুই হাজার পাইতি না, তোরে সাড়ে চার হাজার টাকা দিছি, যা বাদ।
কি রে, আমার থেকে দুই হাজার টাকা পাই, ঘুরে এলো কোথেকে? সাড়ে সাড়ে হাজার টাকার ঘড়ি কিভাবে সম্ভব? থাক, পাইছি এটা সাড়ে চার হাজার টাকা ঘড়ি, দুই হাজার টাকা লাভ, আড়াই হাজার টাকা লাভ।
ভাই ভাই আপনি তো সেই ভাই, আমরা তো প্রথমে ভাই আপনাকে দিকে বহেন ভাই, আমরা তো ভাই প্রথমে বিশ্বাস করি নাই যে আপনি জিন, কিন্তু এখন আপনার যে ক্ষমতা দেখলাম আমরা বিশ্বাস করছি। কিন্তু ভাই একটা প্রশ্ন, আমরা তো সবসময় জানি যে জিন নীল কালার হয়, দোয়ার মতো বাইর হয়, আপনি এরকম প্যান্ট শার্ট পরায় কেমনে সম্ভব?
এটা অনেক লম্বা কাহিনী রে। তোমাদের কাছে কি স্টার সিগারেট আছে?
না
স্টার সিগারেট তো এখন নাই।
সিগারেট নাই, তারপর স্টোরিটা কই, অনেক লম্বা কাহিনী। তোমাকে মতন জন আমি ছিলাম আরো আড়াইশো বছর আগে, তখন মনে করো যে আমার প্রেমের ফুল ফুটছিল। জিনের মায়ের লগে প্রেম করতে যায় এক অভিশাপে আমি এক গাছের মধ্যে আড়াইশো বছর বন্দী ছিলাম। এই কারি তোমরা এই করতে মতন তখন আমি মুক্তি পাইছি। এই জন্যই তোমাকে আমি উপকার করলাম আর উপকার করবো।
ভাই ভাই আপনি তো তাহলে আড়াইশো বছর ধরে ঘুমানো নাই, কিছু খানো নাই ভাই, তাই না?
না, এটা অবশ্য ঠিক।
ভাই আপনি আমাকে বাসায় চলেন ভাই, আজকে আপনি খাইবেন আর ঘুমাইবেন ভাই, চলেন।
চলেন ভাই।